সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই সকলকে জয় যীশু আসুন আজকে যে আলোচনা বিশ্ব তা হলো যে প্রভু যীশু খ্রিস্টের জন্ম কিভাবে প্রভু যীশু খ্রিস্টের জন্ম হয়েছে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব আর সর্বপ্রথমে আমরা আসুন ঈশ্বরের বাক্য শুনি নেই লোক তার এক অধ্যায় এক থেকে তেরো পদ সেই সময়ে আগস্ট কৈশোরের এই আদেশ বাহির হইল যে সমুদয় পৃথিবীর লোক নাম লিখিয়া দিবে সুরিয়ার শাসনকর্তা ঘুরে নিয়ে সময়ে এই প্রথম নাম লেখানো হয় সকলে নাম লিখিয়া দিবার নিমিত্ত আপন আপন নগরে গমন করিল হলো আর জোসেফ ও গালিলের নাস নগর হইতে জীহুতিয় বথল হেমে নাম দাউদের নগরে গেলেন কারণ তিনি দাউদের কুল ও গোষ্ঠীজাত ছিলেন তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন তখন ইনি গর্ভবতী ছিলেন তাহারা সেই স্থানে আছেন এমন সময়ে মরিমের প্রসবকাল সম্পূর্ণ হইল আর তিনি আপনার প্রথম জাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া যা পাত্রে শোয়াইয়া রাখিলেন কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না আর ওই অঞ্চলে মেষপালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল আর প্রভুর এক দু তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকেমান হইল তাহাতে তাহারা অতিশয় ভীত হইল তখন দু তাহাদিগকে কহিলেন ভয় করিও না কেননা দেখো আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন তিনি খ্রিস্টপ্রভু আর তোমাদের জন্য ইহাই ছিন্ন তোমরা দেখিতে পাইবে একটি শিশু কাপড়ে জড়ানো ও যাবে শোয়ানো রইয়াছে পরে হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বৃহৎ দল ওই দূতের সঙ্গী হইয়া ঈশ্বরের স্তবগান করিতে করিতে কহিতে লাগিল ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা পৃথিবীতে তাহার পিতৃপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি দুধগণ তাহাদের নিকট হইতে স্বর্গে চলিয়া গেল পর পরস্পর কহিল চলো আমরা পর্যন্ত যাই এবং এই যে ব্যাপার প্রভু আমাদিগকে আমাদের তাহা গিয়া দেখি পরে তাহারা শিশু গমন করিয়া মরিয়াম ও যশে এবং সেই যা পাশের শিশুটিকে দেখিতে পাইল দেখিয়া বালকটির বিষয়ে যে কথা তাহাদিগকে বলা হইয়াছিল তাহা জানাইল তাহাদের যত লোক মেষ পালকগণের মুখে ওইসব কথা শুনিল সকলে এই সকল বিষয়ে আশ্চর্য জ্ঞান করিল কিন্তু মরিয়ম সেই সকল কথা হৃদয় মধ্যে আন্দোলন করিতে করিতে মনে সঞ্চয় করিয়া রাখিলেনলেন আর মেষ পালকদে যেরূপ বলা হইয়াছিল তাহারা তদ্রূপ সকলেই দেখিয়া শুনিয়া ঈশ্বরের প্রশংসায় স্থগণ করিতে করিতে ফিরিয়া আসিল হলো আর বালকটি পর্যন্ত আর দিন পূর্ণ হইল হলো তখন তাহার নাম যিশু রাখা গেল হল এই নাম তাহার গর্ভস্থ হইবার পূর্বে এই দূতের দ্বারা রাখা হইয়াছিল হলো ঈশ্বর তোর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন হ্যাঁ আজকে আমরা দেখি আমাদের ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি যখন জন্মগ্রহণ করলেন কোথায় তিনি জন্মগ্রহণ করলেন তিনি বেতলে হেমে বেতলে হেমে তিনি জন্মগ্রহণ করলেন এবং সেই প্রভু যিশু তিনি পবিত্র আত্মা দ্বারা তিনি এই পৃথিবীতে মরিয়মের গর্ভে তিনি এসেছিলেন এবং বেতলে হেমে তার প্রসব হল হল হলো আর তিনি তাকে যাব পাত্রের রাখা হয়েছিল কারণ তাকে যাব পাত্রে রাখা হয়েছিল কোন যাব যেখানে পশুদের খাবার দেওয়া হয় সেই পাত্রে তাকে কাপড়ে জড়াইয়া শোয়া রাখা হলো কারণ পান্তশালার কোথাও জায়গা ছিল না আর এর মধ্য দিয়ে হ্যাঁ আমরা দেখি আমাদের প্রভু যিশু কেন তিনি যাও বাচ্চায় তিনি স্বন ছিলেন কারণ হল হলো হলো তিনি যে বিষয়টি আমাদেরকে বুঝতে সাহায্য করেন যে তাকে যাও বাচ্চায় কেন সহায় রাখা হলো কারণ সেই জাউ একটা সাধারণ বিশ্বাস একটা নর্মাল বিশ্বাস এবং সেই জাপপাত্র আমরা প্রত্যেক দিন চাইলে আমরা দেখতে পারি পারি কারণ গরুর ঘর একটা সাধারণ জায়গা সেই জায়গায় সকলে যে যেমন চাইবে আসতে পারে সেই মধ্য দিয়ে প্রভিশ তিনি চাইলে তিনি রাজপ্রাসাদে সোনার মরকে দোলনায় তিনি থাকতে পারতেন কিন্তু তিনি কেন থাকলেন কারণ সেই যাওপত্র একটা সাধারণ বিষয় নর্মাল বিষয় এবং প্রত্যেক দিন ওই যাওপত্র ব্যবহার হয় প্রভু যিশু তিনি আমাদেরকে যে বিষয়ে বলতে চান যে যে তিনি সাধারণভাবে এসছেন যাতে সকলে তার চ কাছে আসতে পারে সকলে তার দয়া পেতে পারে এবং প্রত্যেক দিন তার অনুগ্রহ পেতে পারে সেই জন্য কিন্তু তিনি এই যা অবস্থা এসেছে তিনি থাকলেন এবং সমস্ত মনুষ্য জাতির কাছে তিনি এই বার্তা দিলেন তাকে পাওয়া তার কাছে যাওয়া খুব সহজ তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চায় চাই যে কীভাবে তাকে পাওয়া সহজ যারা আমরা যদি দেখি ধনী ব্যক্তি আছে আছে ট্যালেন্টেড যোগ্যতাপূর্ণ শিক্ষিত তারও প্রভুর কাছে আসতে পারবে যারা সাধারণ তারাও প্রভুর কাছে আসতে পারবে কেমনভাবে দুইটি উদাহরণ আমরা দেখতে পারি যে স্বর্গদূত যে স্বর্গদূতকে আমরা আমরা অলৌকিক ক্ষমতা অনুযায়ী আমরা জানি তারাও প্রভুর কাছে যেমন এসেছেন তেমনি আমরা দেখি মেষপালক যারা সাধারণ মানুষ তারাও প্রভুর কাছে আসার জন্য তাদের সুসমাচার আর শুভ সংবাদ মহানন্দের সংবাদ দিয়ে তাদেরকেও ডাকা হয়েছে আর সেই মধ্যে দিয়ে যে বিষয়টি আমরা বুঝতে পারি যে প্রভু যিশু তার যে এই জন্ম এটা সমস্ত মানব জাতির জন্য সফলের জন্য এবং প্রতিদিনের জন্য তাই প্রভু যিশু তিনি যখন ক্রুশে বলিদান হলেন সমস্ত মানবজাতির জাতির জন্য এবং বলিদান হওয়ার পরে তাকে যখন ক্রুশে এসে রাখা হলো হল ক্রুশে রাখার পরে যে ঘটনাটি ঘটল তাকে তিন দিন বাদে যে অলৌকিক ঘটনা ঘটলো তিন দিন বাদে তিনি জীবিত হয়ে উঠলেন কিন্তু সেই অলৌকিক ঘটনা আরেকটি আমরা দেখি তিনি যখন শহরে যাচ্ছেন তিনি সেই তিন দিন বাদে জীবিত হয়ে ওঠার পরে চল্লিশ দিন তিনি পৃথিবীতে ছিলেন জন জনেরও বেশি মানুষ তাকে দেখেছে এবং তিনি সর্বরাজ্যের বিষয়ে শিক্ষা দিয়েছেন কিন্তু সব থেকে আশ্চর্যকর ঘটনা তিনি যখন স্বর্গে উঠে যাচ্ছেন স্বশী তখন প্রভু যিশু তিনি বলেছেন যে দেখো আমি যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমাদের সঙ্গে সঙ্গে আছি অর্থাৎ সেই প্রতিদিন প্রভু যিশু তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে যখন তিনি এই পৃথিবীতে প্রথম আসলেন সেই মেসেজটাই তিনি দিলেন কিন্তু সেই মেসেজটা সেই বার্তাটা কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি কিন্তু শেষে যাওয়ার সময় হয় তিনি কিন্তু বলছেন যে প্রতিদিন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে আছে তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে ওই সাধারণ যাবপাতের কেন যিশু তিনি আসলেন কারণ সেইটা হলো প্রতিদিন ব্যবহার করার জন্য সেই যাও যিশু তিনি আমাদের সেবা কার্য করতে এসেছেন তিনি বলেছেন যে আমি আমি সেবা নিতে আসিনি তার পার শিষ্যের পা তিনি ধুয়ে দিয়েছেন নিজ হাতে করে তাই তখন প্রভু যিশু তিনি আমাদেরকে যে বিষয়টি বলেন যে তিনি শুধু সেবা নিতে আসেননি কিন্তু সেবা দিতে এসেছেন এবং প্রতিদিনের জন্য সেই সেবা তিনি আমাদেরকে দিতে চান প্রার্থনা আনা দিয়ে তাই আসুন যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুরু থেকে যে বিষয়টি আপনারা জানলেন যে প্রভু ঈশ্বরের জন্ম কিন্তু আমাদের পাপ থেকে উদ্ধারের জন্য প্রভুটি ঈশ্বরের জন্ম তিনি যে আমাদের সঙ্গে প্রতিদিন আছেন এবং সকল মানুষের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছেন যাতে আমার পাপ আমরা দ্রুত করতে পারি এবং প্রতিদিন যাতে আমরা তাকে পেতে পারি সে বিষয়ে তিনি কিন্তু আমাদেরকে তার এই জন্মের মধ্য দিয়ে তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন তাই সকল ঈশ্বর সন্তানদেরকে বলতে চাইছে আসুন যিনি আমাদেরকে সেবা করতে চান যিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করতে চান যিনি আমাদেরকে সত্য ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুদ্ধ করতে চান সেই প্রভু যীশু শরৎ আসুন আমাদের জীবনকে সমর্পণ করি নতুন করে প্রভু যিশুকে আমাদের জীবনে আমরা রাখি ঈশ্বর তার মাধ্যমে আমাদের প্রত্যেককে আশেপাশ যুক্ত করুন